এই ভিডিওটা হচ্ছে ঈদের পরের ভিডিও। আমাদের হঠাৎ করে মনে হলো যে মেজো ফুপির বাসায় যাব। মেজো ফুপির বাসায় তেমন একটা যাওয়া হয় না, যাবো যাচ্ছি বলে যাওয়া হয় না। আমার চাচাতো বোন, বোনরা তাহিলা সহ আমরা বের হয়ে গেলাম, যেই চিন্তা ভাবনা সেই কাজ। তো যাওয়ার সময় এই পথটা দিয়ে যাচ্ছিলাম, এত সুন্দর একটা রাস্তা আমাদের এলাকার পাশ দিয়ে, যেটা আমি জানতামই না। রাস্তাটা দিয়ে যত যাচ্ছিলাম ততই ভালো লাগছিল, দুপাশে বাতাস আর সব কিছু খালি, এত ভালো লাগছিল। তো যদিও যাচ্ছি, আমার সেজো বোন কিন্তু তার হাজব্যান্ডকে বলেনি, তার হাজব্যান্ড বাচ্চারা ঘুমাচ্ছিল, এই ফাঁকে দিয়ে আমরা রিক্সা নিয়ে বের হয়ে গেলাম ফুপির বাসায় যাব, কারণ অনেক দিন ফুপির বাসায় যাওয়া হয়নি। ছোট ফুপির বাসায় আমাদের অনেক যাওয়া হয়, কিন্তু বড় ফুপি আর মেজো ফুপির বাসায় একটু কমই যাওয়া হয়। আমার ফুপিকেও কিন্তু বলিনি যে আমরা যাব। তো ফুপি আমাদেরকে দেখে এত বেশি খুশি হয়েছিল যেটা বলার বাইরে, কারণ ফুপিরা সব সময়, আমি জানি না কার ফুপিরা কেমন, আমাদের ফুপিরা সব সময় চায় যে ভাইয়ের মেয়েরা আসুক, সম্পর্ক থাকুক। তো সেটা আমরা সবসময় চেষ্টা করেছি যে সম্পর্কটা রাখি। ফুপি না জেনেও এর মধ্যে আমাদের জন্য এত নাস্তা রেডি করে ফেলেছে আমার ফুপি, আমার ফুফাতো ভাইয়ের বউ, আর আরও অনেক কিছু রেডি করেছিল, যদি আমার ভিডিও করা হয়নি। তো ফুপির সাথে অনেকক্ষণ কথা বলছিলাম, ফুপি বকছিল যে কেন এত অল্প সময় নিয়ে হুট করে আসলাম, থেকে যাওয়ার কথা। আমরা বললাম না ফুপি ওর হাজব্যান্ডকে রেখে এসছে বা বাচ্চাদেরকে রেখে এসছে। তো এই পথ দিয়ে যাওয়ার সময় আমরা পায়ের উপর পা উঠিয়ে বসেছি, যেহেতু আমরা চারজন। দেওয়ালের মধ্যে লেখা আছে পানামা। এই লেখাটা দেখে আমরা অনেক হাসছি বোনরা মিলে।